এই ম্যাথগুলা অনেক সময় পরীক্ষার ভিতরে আসে, একদম মানে হট টপিক বলতে পারো যে পরীক্ষার জন্য এইগুলা আসে। তো 5 নম্বর যে ম্যাথটা আছে এই ম্যাথটা যদি আমরা একটু সলভ করি, দেখতে পারতেছো এখানে কি আছে, x minus 1 by x equal দেওয়া আছে 4 এবং আমাদের প্রমাণ করতে বলতেছে কি x to the power 4 plus 1 by x to the power 4 সমান 322। তো আমরা দেখো আমরা তিনটা সূত্র পড়ছিলাম, আমরা তিনটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র জানি। তো আমরা যদি এই সূত্রগুলো একটু লিখে ফেলি, এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র, আচ্ছা আমরা কালারটা চেঞ্জ করে নিই। আচ্ছা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা একটা সূত্র জানি a plus b whole square minus 2ab। আরেকটা সূত্র জানি আমরা a minus b whole square plus 2ab। আর আরেকটা সূত্র জানি আমরা a plus b whole square plus a minus b whole square by 2। তো আমাদের এই সূত্রটা তেমন একটা লাগবে না, কিন্তু এই সূত্র এই ম্যাথটা করার জন্য আমাদের এই দুইটা সূত্র অনেক বেশি কাজে লাগবে। তো আমরা আশা রাখতেছি যে তোমরা এই সূত্রগুলো জানো বা এই সূত্রগুলো তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবা, তাহলে তোমরা এই ম্যাথগুলা নিজেরা নিজেরা করতে পারবা। তো আমরা দেখতে পারতেছি কি এখানে আমাদের x minus 1 by x এর ভ্যালুটা দেওয়া আছে, আমাদের x to the power 4 plus 1 by x to the power 4 এর ভ্যালুটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি লেফট হ্যান্ড সাইডটা লিখে ফেলি, লেফট হ্যান্ড সাইডে আমাদের কি আছে x to the power 4 plus 1 by x to the power 4। তো দেখো আমরা কিন্তু স্কোয়ারের সূত্রগুলো পড়ছি, আমরা কিন্তু একদম মানে পাওয়ার 4 আকার থাকলে কোনো সূত্র পড়ি নাই। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি x square whole square plus 1 by x square whole square. কারণ এটাকে যদি আমরা লিখি দেখো যে পাওয়ার পাওয়ার গুণ হয়, এটা আমরা জানি কি পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে 2 দুগুণে 4 হচ্ছে, তার মানে এটাকে আমাদের ঠিক আছে। এখন দেখো এই এক্স স্কোয়ার এটাকে যদি আমরা এ চিন্তা করি এবং এই 1 বাই এক্স স্কোয়ার এটাকে যদি আমরা বি চিন্তা করি, তাহলে কি a square plus b square সূত্র পড়তেছে। মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা যে প্রথম যে সূত্রটা আছে এখানে যদি এটা অ্যাপ্লাই করি তাহলে কি হইতেছে a plus b whole square minus 2, a বলতে এক্স স্কোয়ার আর বি বলতে কি 1 বাই এক্স স্কোয়ার, এটা কিন্তু আমরা করতে পারতেছি। এখন দেখো এই এক্স স্কোয়ারটা কি উপরের এক্স স্কোয়ার, এটা কি নিচের এক্স স্কোয়ার, তো আমরা জানি কি উপর আর নিচে কাটাকাটি করা যায়, তাহলে আমরা আলটিমেট পাইতেছি কি এইখানে, তাহলে এখানে আমরা পাইতেছি কি x square plus 1 by x square whole square minus 2। তো এই ভ্যালুটা কিন্তু আমরা এখানে পাইতেছি। এখন একটু যদি তোমরা খেয়াল করো এইখানে দেখো আমরা এই ভিতরে কিন্তু আবার এই a square plus b square ফেলতে পারি। তো দেখো এই যে এক্স স্কোয়ার, তো এই এক্সটাকে যদি আমরা এখন এ চিন্তা করি আর এই যে 1 বাই এক্স এটাকে যদি আমরা এখন বি চিন্তা করি, তাহলে ভিতরে কি সূত্র পড়তেছে, আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র পড়তেছে। এখন এইখানে একটা কথা হইলো যে অনেক সময় তোমাদের একটা প্রবলেম হয় যে আমরা এই প্লাসের সূত্রটা ফেলবো নাকি এই প্লাসের সূত্রটা ফেলবো নাকি মাইনাসের সূত্রটা ফেলবো। তো এইটার সলিউশন হইলো যে আমাদের দেখা লাগবে এইখানে যে আমাদের যে ভ্যালুটা আছে এটা কি প্লাস আকারে আছে না মাইনাস আকারে আছে। যদি এখানে মাইনাস থাকে তাহলে আমরা মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করব, আর যদি এখানে প্লাস আকারে থাকে তাহলে আমরা প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। তো এখানে আমাদের মাইনাস আছে, তো তাহলে এখানে এখন আমরা মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে মাইনাসের সূত্রটা আমরা কি জানি, a minus b whole square plus 2x into 1 by x। আর এই যে উপরে কিন্তু আমাদের একটা স্কোয়ার ছিল, তাহলে আমরা এই স্কোয়ারটা এখানে দিয়ে দিলাম, থাকতেছে মাইনাস 2। আচ্ছা, তাহলে আলটিমেট আমরা কি পাইতেছি এখন দেখো x minus 1 by এক্সের মান দেওয়া আছে কত 4, তাহলে কি 4 স্কোয়ার প্লাস 2, আর এখানে এক্স আর এক্স কাটা দিতেছে, তাহলে থাকতেছে কি স্কোয়ার মাইনাস 2। আচ্ছা, তো এখন যদি আমরা জাস্ট ক্যালকুলেশনটা করে ফেলি তাহলে কি 4কে স্কোয়ার করলে হচ্ছে 60 plus 2 whole square minus 2, তাহলে পাইতেছি আমরা এখানে 18 স্কোয়ার মাইনাস 2, তাহলে পাইতেছি 4 মাইনাস 2 মানে 322। তো এটাই হলো কি আমাদের ম্যাথ। আশা করি দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু 322। তো আশা করি এই ম্যাথটা তোমরা সকলেই বুঝতে পারছো। আচ্ছা, অনেক ইম্পর্ট্যান্ট একটা টাইপ, আশা করি সকলেই এই টাইপটা বাড়িতে প্র্যাকটিস করবে।